Welcome back to another vlog. ঠিক হোস্টেল ছাড়ার আগের দিন একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ একা একাই বেরিয়েছিলাম, কারণ বুঝতে পারিনি যে কেন ওরা আমাকে ইগনোর করছে। তো কেন ইগনোর করছে তো সেটা কিন্তু অবশ্যই আমি আপলোড করব, দেখতেই পাবে। তো একটু মন খারাপ লাগছিলো, তো একা একাই বেরোলাম, একা একা যেয়ে ফুচকা খেলাম। শেষবার ওদের সাথে বেরোনো হলো না, এটা নিয়ে তো একটু মন খারাপ লাগছিলোই। তারপরে চলে এলাম রেজিস্টার খাতা মেনটেন করার জন্য। তো জানোই যারা হোস্টেলে থাকো তো এই খাতাটা তো মেনটেন করতেই হয়। তো শেষবারের মতো অফিসিয়ালভাবে তোমার রেজিস্টার খাতা মেনটেন কমপ্লিট। তো চলে এলাম আমার রুমে। আমার রুমে এসে দেখতেই পাচ্ছ যে আমার রুমটাকে একটুখানি মানে পুরোনো যেটা রুম যেভাবে আমি এতদিন কাটিয়ে এসেছি তিনটে বছর, তো তার ভিউটা খানিকটা আমি এখানে তুলে ধরলাম এখানে।
তো একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ, কালকে যেহেতু চলে যেতে হবে পয়লা অগস্ট, তো অলমোস্ট কিন্তু আমার মানে গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা বস্তা হয়েছে, এখানে সমস্ত কিছু দেখতে পাচ্ছ ফাঁকা। তো এই ট্রাঙ্কটা নিতে হবে, অলমোস্ট সব হয়ে গেছে গোছানো। আর এখানটা দেখতে পাচ্ছ ফাঁকা একদম।
তো আস্তে আস্তে আমি আমার রুমটাকে ফাঁকা করে ফেলছিলাম, সমস্ত কিছু যেমন গুছিয়ে শুরু করেছিলাম আমার হোস্টেলের প্রথম দিনটা এসে, তো সেগুলো কেমন জানি আস্তে আস্তে সব ফাঁকা হয়ে যাচ্ছে। তো ভয়েস ওভার দিতে গিয়ে আমার কিন্তু অনেক কথা জড়িয়ে যেতে পারে, কথা এলোমেলো হয়ে যেতে পারে, তো প্রচণ্ড ইমোশনাল লাগছে। তো ভয়েস ওভারটা আমি এখন বাড়ি এসেই দিচ্ছি। ভিডিওটা আমার শ্যুট করা হোস্টেল ছাড়ার ঠিক আগের দিন রাত্রেবেলা। তো এই দেখো এখানে আমার তিন চার জোড়া জুতো থাকতো, সেখানে আমি এক জোড়া রেখেছি, এটা পরে যাব। তো সমস্ত কিছু কিন্তু আমি ঢুকিয়ে দিয়েছি।
আমার এতগুলো পলিথিন ছিল এখানে, সব ডাস্টবিনে জড়ো করেছি, দরকার লাগে। এই যে দেখতে পাচ্ছ এত এত নোংরা আমি এখানে জড়ো করেছি।
এই যে শেষ দিন একত্রিশ তারিখ, এই লটকে পড়ে আছে, একটু মুখটা তোর একটা ছবি তুলি আয় সবাই মিলে। টাটা, শেষ আড্ডা গাইস আজকে, তারপর কাল থেকে আর দেখা হবে না।
শেষ। হ্যাঁ গাইস, বাই গাইস,
সবাই খুব ভালো রাখিস, অবশ্যই চলে আসবে, দেখা হবে নি তো।
আবার চলে আসবে, দেখা হবে, চলে যাচ্ছি না। তুমি কেন চলে গেলে গো? না তুমি কোথায় যাচ্ছ?
তুমি
আমার মা গো, কতগুলো লোক
পড়া গানটা জুড়ে যায় গাইস।
আমাদের
তো যেহেতু আমরা সবাই চলে আসবো তার জন্য কিন্তু বানানো হয়েছিল হোস্টেলে চিকেন। শেষবার চিকেন দিই শেষ হলো আমাদের রাতের খাবারটা। যখন হোস্টেল প্রথম গিয়েছিলাম ঘুগনি টিফিন দিয়ে শুরু হয়েছিল, আর শেষবারের মতন সবাই খেতে বসেছি একসাথে। তো ভীষণ ইমোশনাল লাগছে যে এগুলো আর ফিরে পাবো না, মনে হচ্ছে যেন আবার কিছুদিন পর যাব, কোনো ছুটিতে এসেছি, কিন্তু না, চরম বাস্তব হচ্ছে এটাই যে চিরজীবনের মতন ছেড়ে এসেছি ওই জায়গাটাকে, আর তার সাথে নিয়ে এসেছি অসংখ্য সুন্দর সুন্দর স্মৃতি, যেগুলো কোনো দিন কখনো ভোলা সম্ভব নয় আমাদের জীবনে। তো ভিডিওটা শেষ অবধি দেখো।
সবাই মিলে খেতে বসে এই যে একটা আড্ডা, কিছুক্ষণের খাবারটাকে সেটা বসে বসে এক ঘন্টা ধরে খাওয়া, গল্প, মজা, নানান ধরনের গসিপ, সে ছিল যেন এক আলাদাই দিন। জীবনে অনেক কিছুই মেনে নিতে হয়, জীবনের এটাই নিয়ম, সেটাই মানিয়ে নিতে হবে। বিবেকানন্দ মহাবিদ্যালয়ের ওই মাদামকুড়ি হোস্টেলের তিন তলার তিনশো তিন নম্বর রুমটা আর আমার না।
শেষে কিন্তু
তো ওরা একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছিল, তো তার ভিডিও কিন্তু আমি অবশ্যই আপলোড করবো।